এটি একটি স্বাধীনতার গল্প। এটি ৩০ লক্ষ মানুষের উপর নিপীড়নের গল্প। এটি ৭ কোটি জনতাকে দাবায়ে রাখতে না পারার গল্প। এটি ধর্মভিত্তিক বিভাজনের বিরুদ্ধে প্রতিবাদের গল্প। এটি ২৫শে মার্চ কালো রাতে শুরু হয়ে যাওয়া মুক্তিযুদ্ধের গল্প। এটি মুজিব বাহিনীর গল্প। এটি ন্যাপ কমিউনিস্ট গেরিলা বাহিনীর গল্প। এটি কাদেরিয়া বাহিনীর গল্প। এটি ৯টি সেক্টরে সংগঠিত জেনারেল ওসমানীর পরিকল্পিত গল্প। এটি ১১ই নভেম্বর কুমিল্লার বেতিয়ারায় ৯ বীর মুক্তিযোদ্ধার শহীদ হওয়ার গল্প। এটি চট্টগ্রামের পটিয়ায় কমরেড শাহ আলমের গল্প। এটি মুক্তিযুদ্ধের গল্প। এটি বাংলাদেশের গল্প। এটি বিজয়ের গল্প। জয় বাংলা বলে যে মুক্তিযোদ্ধা ৭১-এ অস্ত্র উঁচিয়েছিল, এটি তার গল্প। পূর্ব ও পশ্চিমে সম্পদের বৈষম্যের বিরুদ্ধে যে তরুণ সাম্যবাদের কথা বলেছিল, এটি তার গল্প। বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র ও সমাজতন্ত্র এই মূলনীতিতে যে দেশ চলার কথা, এটি সেই দেশের গল্প। আমি বাংলাদেশের কথা বলছি। আমি সাত বীর শ্রেষ্ঠের কথা বলছি। আমি বীর প্রতীক, বীর বিক্রম, বীর উত্তমদের কথা বলছি। আমি মুক্তিযোদ্ধাদের কথা বলছি। প্রিয় ভিউয়ার্স, মহান বিজয় দিবসের সকালবেলা আমরা এসেছি জাতীয় স্মৃতিসৌধে। ২০২৪ সালের ১৬ই ডিসেম্বর সকাল ৭টা। আজ এখানে হাজার হাজার মানুষ মিলিত হচ্ছে। তাদের প্রত্যেকের হাতে পুষ্পার্ঘ্য। তারা কেউ ব্যানার নিয়ে এসেছেন, কেউ নিয়ে এসেছেন জাতীয় পতাকা, কেউ মাথায় বেঁধেছেন লাল সবুজের কাপড়, কারো মাথায় ব্যান্ড করা রয়েছে। এসেছেন মিডিয়ার কর্মী ভাই বোনেরা। বিজয়ের এই গল্পগাথা রেডিও, টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে তারা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করছেন। প্রতিনিয়তই আমরা মিডিয়ার ভাই বোনদেরকে এই কাজের সাথে যুক্ত থাকতে দেখি। আসুন আমরা আজ একটু ঘুরে দেখি আমাদের জাতীয় স্মৃতিসৌধ। স্থপতি সৈয়দ মইনুল হোসেন ১৯৭৮ সালে কাজ শুরু করে ১৯৮২ সালে এই স্মৃতিসৌধ নির্মাণের কাজটি সম্পন্ন করেছিলেন।
এখানে রয়েছে ৭টি আলাদা আলাদা তরুণ, যা আমাদের মুক্তির আন্দোলনের ৭টি আন্দোলনকে আলাদাভাবে চিহ্নিত করে। প্রতি বছর বিজয়ের দিনে এখানে ছুটে আসেন ছাত্রছাত্রী, যুবক যুবতী সহ মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী রণাঙ্গনের অনেক মুক্তিযোদ্ধা। এখানে আসলে দেখা মিলে অনেক যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সাথে। তারা ছাড়াও এখানে পুষ্পার্ঘ্য অর্পণের জন্য ছুটে আসেন বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, ক্রীড়া সংগঠন সহ বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানকেও আমরা এখানে পুষ্পার্ঘ্য অর্পণ করতে দেখি। এবছরও তার তেমন কোনো ব্যতিক্রম হয়নি। অনেকেই ছুটে এসেছেন মহান মুক্তিযুদ্ধের শহীদদেরকে স্মরণ করার জন্য। ব্যানার হাতে। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনল যারা, আমরা তোমাদের ভুলব না। মহান মুক্তিযুদ্ধের বিশেষ করে বিজয় দিবসকে স্মরণে রাখতে সাভারের এই স্মৃতিসৌধে আজ লাখো মানুষের ভিড়। উদ্বেলিত জনতা বিজয়ের সেই আনন্দের ক্ষণকে তার স্মৃতিতে রাখার জন্য আবারও তারা ফিরে আসে। ফিরে আসে তারা প্রতি ১৬ই ডিসেম্বরে, প্রতি বিজয়ের দিনে। স্মৃতিসৌধে দাঁড়িয়ে থাকতে থাকতেই হঠাৎ চোখে পড়ে গেল বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম গেরিলা বাহিনী, গেরিলা সংগঠন বাংলাদেশের communist party CPB.
আমরা মূল বেদির একেবারে দ্বার প্রান্তে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, অপেক্ষারত আছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। নেতৃত্বে আছেন comrade Mihir Ghosh, comrade Rohini Chowdhury, comrade Shah Alam,
১৯৭১ সালে এই সংগঠনটি nap communist guerrilla বাহিনী গঠনের মাধ্যমে তারা আলাদাভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল।
Lucky Manabendra Deb, comrade doctor Sajjadul Haque Rubel সহ অনেকে আমরা নেতৃত্বের প্রথম সারিতে দেখতে পাচ্ছি এবং তাদের নেতৃত্বে আজকে মহান স্মৃতিসৌধে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি একত্রিত হয়েছে।
বিশেষ করে এই সংগঠনের তৎকালীন সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কারণেই সোভিয়েত ইউনিয়ন তথা সমাজতান্ত্রিক সেই দুনিয়া আমাদেরকে তখন সমর্থন জুগিয়েছিল।
তারা পুষ্পার্ঘ অর্পণের উদ্দেশ্যে এখানে
সেই থেকেই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের একটি অন্যতম অঙ্গে পরিণত হয়েছে। যদিও বিগত সরকারের সময় এই ইতিহাসগুলোকে চিরতরে লুটপাট করে দেওয়ার জন্য নানাবিধ চেষ্টা তারা করেছে।
তারা স্লোগান দিচ্ছেন, দুনিয়ার লোক এক হও।
ন্যাপ কমিউনিস্ট গেরিলা বাহিনীর কথা বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো শোনেননি।
তারা কথা বলছেন সাম্যবাদের পক্ষে, সমাজতন্ত্রের পক্ষে,
যারা কুমিল্লার অধিবাসী তারা বেতিয়ারা নামে একটি জায়গাকে চিনেন, যেখানে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে।
শ্রমিক সংগ্রামের পক্ষে তারা কথা বলছেন।
বেতিয়ারার শহীদ ৯ জন শহীদ ১১ই নভেম্বর মহান মুক্তিযুদ্ধে তারা একসাথে শহীদ হয়েছিলেন।
কমিউনিস্ট পার্টির
এখানে পুষ্পার্ঘ্য অর্পণের সময় উপস্থিত আছেন তৎকালীন সময়ের মুক্তিযুদ্ধের কমান্ডার এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির সভাপতি কমরেড শাহ আলম, যাকে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি, তার নেতৃত্বে চট্টগ্রাম, পটিয়া, দক্ষিণ চট্টগ্রাম সহ চট্টগ্রাম অঞ্চলের আশেপাশে বিশেষ গেরিলা অভিযান পরিচালিত হয়েছিল। স্মৃতিসৌধে অব্যবস্থাপনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন সিপিবি সাধারণ সম্পাদক। যুব কর্মসংস্থান, বেকার ভাতা ও যুববান্ধব যুবনীতির দাবিতে আন্দোলনরত সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়ন। বাংলাদেশ যুব ইউনিয়নের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম নান্নু, সাংগঠনিক সম্পাদক শাহিন ভূঁইয়া সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেন।
দিকে এগিয়ে আসছে বাংলাদেশ যুব ইউনিয়ন। কর্মসংস্থানের দাবিতে, বেকার যুবকদের কাজের দাবিতে যে সংগঠনটি সবসময় লড়াইয়ে এগিয়ে থাকে, সেই বাংলাদেশ যুব ইউনিয়নের নেতৃবৃন্দ এখন পুষ্পার্ঘ্য অর্পণের জন্য সামনের দিকে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ যুব ইউনিয়নকে। বাংলাদেশ যুব ইউনিয়নের নেতৃবৃন্দ ধীরে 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 মূল বেদির দিকে একেবারে এগিয়ে আসছেন। সামনেই সম্মুখ সারিতে আছেন।
এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অভিনন্দন। আশা করি একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় গিয়ে এই দেশের সৌন্দর্যকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের সহযোগিতা সবসময় আমাদের কাম্য। বিজয় দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।